তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
এখন ইদানিং এক বেচারা বলতেছে মা খাদিজাতুল কুবরা নাকি বুড়া বেটি ছিল।
খাদিজার কথা করে মন খারাপ করলে আম্মা জান আয়েশা কইতো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় বুড়া বেটি রাতে বিয়া করছিলেন? চল্লিশ বছর বয়সে।
আরে নাউজুবিল্লাহ জোরে কর না। একটা কইছে ইনটেক ছিল না, খাদিজাতুল কুবরা নাকি ইনটেক ছিল না। আর এখন আরেকজন কো বুড়া মহিলা কয় নবী পাকের স্ত্রীকে, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরাকে। মুমিনদের মা কি কয়, নিজের আপন মা কি কি বুড়া বিড়ি কোন যায়? আদবে আউলিয়া হয়। এই কথাগুলো আমি যখন বলি তারা মনে করে আমি দ্বন্দ্ব লাগানোর জন্য কথা বলি। যার আদব নাই তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। বেয়াদব, ভাষাকে সংযত করুন। বেয়াদব, আমরা সুন্নিরা আমলের সবক দেওয়ার আগে আদবের সবক দেই। কারণ সাড়ে নয় লক্ষ বছর আমল করার পরে জাহান্নামের, এইটা আজকে থেকে আগামী মাহফিল থেকে এটা ইউজ করবেন, লেমিনেটিং দিয়া। টিন দিয়ে করলেন কেন? টিন দিয়ে করছেন কেন? এটা সাবধান। কি বলছিলাম? সাড়ে নয় লক্ষ বছর আমল করার পরেও জাহান্নামের শিকল ওয়াকানা মিনাল কাফিরিন হয়ে গেছে একমাত্র আদব না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন? আদব লাগবে, আদবে আউলিয়া হয়। মুর্শিদের বাড়িতে ওলি আল্লাহর দরবার, নবাবের জায়গা না, এটা গোলামের জায়গা। কিসের জায়গা? গোলামের জায়গা। এই জন্য সাহাবা একরাম আমার নবীজির সামনে বসে আছে। আল্লাহর হাবিব বলতেছেন, হ্যাঁ সাহাবা একরাম, কিছু কিছু কাফের আছে, তারা সংকল্প করেছে। কি করেছে? সংকল্প, ইচ্ছা করেছে, মানে প্রতিজ্ঞা করেছে যে আমি নবীকে না মাইরা তাদের গায়ের মধ্যে তেল মালিশ করবে না। নাউজুবিল্লাহ বলতেন না। এবং ইসলামের নাম নিশানা মুছে ফেলবে না, মুছার আগ পর্যন্ত তারা স্ত্রী ব্যবহার করবে না। নাউজুবিল্লাহ কোন। তাইলে বোঝা গেল রসুল নিয়ে আর ইসলাম নিয়ে ষড়যন্ত্র নতুন না, এটা দেড় হাজার বছর আগেই ছিল। ছিল কি না?
ছিল।
এটা এখনো থাকবে। ঘুমাবেন না, চুপচাপ থাকবেন। সাহাবা একরাম বললেন, সাহাবীরা ওরা যে আসতেছে ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য আর আমাকে মারার জন্য, ওরা প্রতিশোধের স্পৃহায় মেতে উঠেছে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা হুকুম করবেন আমরা মানতে প্রস্তুত।